আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বিগত চব্বিশের ছত্রিশে জুলাই তথা পাঁচ আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বার ফেসিবাদ মুক্ত হয়ে আমরা একটি নব্য ফেরাউনের হাত থেকে, লেডি ফেরাউনের হাত থেকে রব্বে করিম আমাদেরকে মুক্তি দিয়েছিলেন। সেজন্য মস্তক অবনত হয়ে সে রব্বে করিমের শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত থেকে শুরু করে ছয় ছয় জন কেন্দ্রীয় নেতাকে তারা ফাঁসি দিয়ে জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তাদেরকে শহীদ করা হয়েছিল। আমরা এই জুলাই চব্বিশে জুলাই অভ্যুত্থানে আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠান থেকে ঘোষণা করতে চাই, সেই আপনার সেনা অফিসারদের বিচার, পল্টনের গণহত্যার বিচার, জামাত নেতৃবৃন্দের হত্যার বিচার, শাপলা চত্বরের আপনার গণহত্যার বিচার, চব্বিশের চব্বিশে জুলাইয়ের গণহত্যার বিচার আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে, আজকের এই গণমিছিলের পক্ষ থেকে বিচার দাবি করছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা একাধারে আপনার সংস্কার, বিচার এবং নির্বাচন একসাথে আমরা সমান গতিতে এগাবার জন্য এই বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুতরাং যারা রক্ত দিয়েছে তাদের সনদ, তাদের পুনর্বাসন, বিচার এক যুগে করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আসুন ঐক্যবদ্ধভাবে সমস্ত অন্যায়ের মোকাবিলা করে এখনো যারা স্বপ্ন দেখছেন আবারও দিনের ভোট রাতে করার, আপনার আঠারো মার্কা চোদ্দ মার্কা নির্বাচনের মাধ্যমে, চব্বিশ মার্কা নির্বাচনের মাধ্যমে জনগণকে বোকা বানিয়ে আবার ক্ষমতার মসনদে বসার যারা স্বপ্ন দেখছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। কারণ চব্বিশ যেমন জেগে উঠেছিল, সেই চব্বিশের যোদ্ধারা এখনো আছে, জেগে আছে, ঘুমায় নাই, ওদের মধ্যে কিছু করার কোনো সুযোগ নাই। সুতরাং এক যুগে আপনার আমরা নির্বাচন, বিচার এবং সংস্কার দাবি করছি।